দপ্তর সম্পাদক এবং আমাদের ডিপিডিসির সভাপতি, কেন্দ্রীয় প্রতিনিধি, আমাদের সহসভাপতি যারা এখানে উপস্থিত আছেন সকলের প্রতি আমি ধন্যবাদ জানাই এবং যারা দূর দূরান্ত থেকে এখানে আজকে আসছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আমাদের মূল কথা তুলে নিতে হবে, আমাদের পরবর্তী স্টেপ কি, আমরা কোন স্টেপে আগাবো সেটা সকলকে আগে জানতে হবে। সেটা যদি না জানেন তাহলে আপনারা আগাবেন কি নিয়ে? আপনি অফিস, বাসা থেকে অফিসে গেলেন, অফিস থেকে বাসায় গেলেন, ফোন দিলেন, আনিস ভাই কি খবর, আজকের কোনো প্রোগ্রাম আছে কিনা, অথবা আজকে যে মিটিং করলেন এই মিটিং এ কি সিদ্ধান্ত হলো, সেটার জন্য একটা প্রশ্নের জবাব দিতে দিতে আমাদের সারাদিন কাটে থাকা। আপনার সঠিক কথাটা আপনারা শুনতে পারেন না। এখন এখানে যে রিসিপ্টটা করছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ সচিব মহোদয়, সেই সেই রিসিপ্টের ভিতরে আমাদের সর্বপ্রথম কি দাবি ছিল? ঠিকাদার প্রথা বাতিল করতে হবে।
ঠিক।
আমরা কি ঠিকাদার প্রথা বাতিল ছাড়া কি আমরা ঘরে কেউ ফিরবো?
না।
এখানে দেখেন এক নাম্বার কথার দাবি কি, সেটা কিন্তু এক নম্বরে লেখা আছে। প্রধান দাবি ঠিকাদার প্রথা বাতিল করতে হবে। এখন সংস্কার কমিটি, সংস্কার কমিটি যে জিনিসটা বলছে, পঁচিশটা সংস্কার কমিটির জন্য পঁচিশটা আবেদন জানাইছে। সেই পঁচিশটা সংস্কার কমিটির কি লেখা আছে? সংস্কার কমিটির প্রস্তাব চার নম্বর থেকে পাঁচ নম্বর এই দুইটা পাতায় আছে, সেটাও বাস্তবায়ন করতে হবে। নীতিমালা দুইটা, কোনটা কোনটা? আমাদের আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিক, সেটা বলে গেছেন, সেটা কিন্তু এখানে লেখা আছে দুই থেকে তিন। আউটসোর্সিং সেবা গ্রহণ নীতিমালা দুই হাজার পঁচিশ ছয় থেকে দশ। দৈনিক সাময়িক শ্রমিক নীতিমালা পঁচিশ এগারো থেকে বারো। এখানে কয়টা পৃষ্ঠা? বারো পৃষ্ঠা। সে বারো পৃষ্ঠা কিন্তু সচিব মহোদয় সরাসরি সে পুরাটা পড়ছে আগে, পড়ার পরে কিন্তু সে এটা রিসিভ করছে। আমরা বারো তারিখে সেখানে যাই। বারো তারিখে অনেকজনের প্রশ্ন করছে, ফেসবুক খুললে আমাকে এবং সাধারণ সম্পাদক এবং মজিবর তিনজনকে মনে হয় না যে তারা যদি তার শরীরে জুতা থাকে, তার পায়ে জুতা থাকে, সেই জুতা দিয়ে আমাদেরকে মারবে, এরকম ফেসবুকে অনেক লেখালেখি হচ্ছে, আপনারা সবাই দেখবেন। অনেকজনে কিন্তু আমাকে আমার আমার প্রতিষ্ঠানের লোকেরা আমার দেখা, ভাই এটা কি লেখতেছে, লেখতে দাও। এখানে বলছে যে বারো তারিখের মিটিং, বারো তারিখে চিঠি কেমনে ইস্যু হয়?
আমরা বারো তারিখে ইস্যু পাই নাই, আমরা মিটিংয়ের সময়সূচি পাইছি কবে? গত সপ্তাহের সোমবার দিন আমরা মিটিংয়ের খবর পাই যে আপনার সাথে বৈঠক হবে আগামী সোমবার বারো তারিখ বিকাল তিনটায়। সেই কথাটা যদি কিনা আমরা ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা প্রচার করি, তাহলে ঠিকাদারের যে দূষর আছে, যে ঠিকাদার আছে, সেই ঠিকাদারকে আমাদের এই প্রোগ্রাম, আমাদের সেই বৈঠক তারা করতে দিবে কিনা সচিবালয়ে, সেটা আপনারা বলেন।
বানচাল করবে, বানচাল করবে।
সেটাই আমরা লোকান্তিত ভাবে রাখা হয়েছে এই কারণে, যাতে আমাদের সারা বাংলাদেশে আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প তাদের ভাগ্যের মধ্যে ভাগ্য যেইটা নিয়ে আমরা খেলাধুলা করছি, যে ভাগ্য নিয়ে আমরা লড়তেছি আমাদের দাবি আদায় করার জন্য, সেই দাবি আদায়ের মধ্যে যেন ঠিকাদার কোনো ধরনের কোনো পায়তারা সেখানে না করতে পারে, সেই কারণেই আমরা সেটা
হাইট রাখছি।
হাইট রেখে আমরা কাজ করে যাচ্ছি। এখন ঠিকাদারের সবচেয়ে বেশি ইগুতে লেগে গেছে এবং অন্য গ্রুপটাও লেগে গেছে। যে আজকে দেখেন আমাদের যে কপিটা আসছে সেখানে কি লেখা আছে, আমাদের নামে যে চিঠিটা আসছে এটা কি যে কেউ করতে পারবে? কেউ পারবে না। সেটা হচ্ছে অলরেডি লেখা আছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ, সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সেখানে তিনজনের নাম উপস্থাপন হয়েছে। আরে বা যদি আপনাদের এত হেডাম থাকে আপনারা যান না সচিবালয়ে, আপনারা যান না সচিবালয় থেকে কোনো অর্ডার নিয়ে আসেন, আইনে দেখান যে আমরা নিয়ে আসছি। ভাই ঘরে বসে অনেক কথা বলা যায়, বাস্তবে এসে দেখান, বাস্তবে কাজ করেন, আমরা আপনাদের সহযোগিতা করব। এখন আপনাদের কাছে আমি ওই পর্যন্ত যাব না, শুধু আমি দুইটা টপিকস নিয়ে আপনাদের বসায় রাখছি। সেটা হচ্ছে আমাদের দাবি, সেটা হচ্ছে যে আমাদের যাদের চাকরিচ্যুত করা হয়েছে সেই চাকরিচ্যুতদের কিভাবে চাকরি বহাল করা যায় সেটা নিয়ে মাঠে ঘাটে এবং টেবিল টু টেবিলে আমরা কাজ করে যাব আপনাদের সাথে নিয়ে, যেখানে যে প্রতিষ্ঠানে যাব দরকার পড়ে আমি এক সপ্তাহ ছুটি নেব আপনাদের এই কল্যাণে, এই যেই যাদের চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে
নেট নাই।
পুনরায় বহাল করার জন্য।
আমি কিভাবে পূর্ণবহালের আমি কথা দিয়ে যাচ্ছি না, কিন্তু আমি মাঠে থেকে আপনাদের সাথে রেখে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। দ্বিতীয় কথা হলো যাদের বেতন বকেয়া আছে, অনেকজনের কথা বলেন বেতনের বকেয়া বেতনের কাজ চলমান আছে, দুইশো আড়াইশো লোকের দুইশো আড়াইশো প্রতিষ্ঠানের বেতন বকেয়া, চাকরিচ্যুত, সেটা নিয়েও কথা চলছে।
লাইভটা গেলে ভালো হতো, লাইভটা গেলে ভালো হতো।
আমি শুধু দেখি, আমি কোনো কথার উত্তর দেই না, কোনো জবাব দেই না কাউকে।
নেট নাই,
আমার নামে যদি সবচেয়ে ফুলের মালা লয়ে দাঁড়ায় থাকে আমি তাকে লাইক পর্যন্ত দেই নাই, দেখছেন আপনারা ফেসবুকে।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ফেসবুক ছেড়ে দেন,
দেখবেন, এটা ফলো করবেন। যে আমাকে সবচেয়ে বেশি বকা দিচ্ছে তাকে সুন্দর করে আমি সালাম দেই, আসসালামু আলাইকুম, এর উপরে কোনো কথা বলি না। সে যখন আসে তখন কিন্তু আমি তাকে সুন্দর করে বুঝায় কথা বলতে পারি, তখন তারপরে কিন্তু সে আর দ্বিতীয় কথা বলে। এখন আমরা কি কি বিষয়ে আমরা বেতনের কাজ চলমান করছি সেটা এখানে ইনস্ট্যান্ট আমাদের এখানে ময়মনসিংহ ভূমি অফিসের লোক আছে, তার কাছ থেকে আপনারা শুনতে পারবেন যে আমরা কোন পর্যন্ত আগাচ্ছি আপনাদের এই বকেয়া বেতন নিয়ে। বকেয়া বেতন নিয়েও আমরা কাজ চলমান রাখছি। যে কোনো জায়গায় যেখানে নক করার দরকার আমরা সেখানেই নক করব। যেখান থেকে বাজেট পাস হবে, যেখানে আমরা সেই বাজেটের জন্য কাগজ চাইবে, আমাদের বলবে যে আপনারা একটা অ্যাপ্লিকেশন করেন, আমরা সেই অ্যাপ্লিকেশন তারা বলতে দেরি, আমাদের এক ঘন্টা সময় লাগুন সেখানে অ্যাপ্লিকেশন পৌঁছায় দিতে, কারণ সেখানকার লাইন কাট আমাদের জানা আছে, কোন জায়গায় লাইন করতে হবে, কোন জায়গায় অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, কোন জায়গা থেকে এটা পাস করায় নিয়ে আনতে হবে, সেটা আমরা ইনশাল্লাহ করে যাব। তৃতীয় টপিক যেটা, আমাদের আন্দোলন সংগ্রাম ছাড়া আমাদের দাবি বাস্তবায়ন হবে না, এটা মনে রাখবেন। তারা টেবিলে যা কিছু করছেন সেটা তারা টেবিলে করতেছে, আমরাও টেবিলে আছি, রাজপথেও আছি, রাজপথে থাকবো যে পর্যন্ত ঠিকাদার প্রথা বাতিল না হবে আমরা রাজপথ থেকে উঠব না। আমাদের আন্দোলন চলমান আছে, চলবে চলবে চলবেই। এখন আমাদের কিছু কাজ চলমান করতে হবে, সকলের দায়িত্ব বুঝে নিতে হবে। প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রত্যেকটা পাঁচজন করে সবাই দাঁড়িয়ে থাকতে হবে, আমাদের যেই দায়িত্ব দিব সেই দায়িত্ব বুঝে নিতে হবে। সেই যত তাড়াতাড়ি আপনারা দায়িত্ব বুঝে নেবেন, যত তাড়াতাড়ি আপনারা ডিক্লেয়ার দিবেন যে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাদের এই প্রোগ্রামে কবে প্রোগ্রাম করবেন, কবে আপনারা আন্দোলন দিবেন, আন্দোলন ঘোষণা করেন। আমরা যেখানে পাঁচশো লোক আছে আমরা তিনশো লোক হাজির হব, আমরা তালিকা করব। মুখের কথার কোনো বিশ্বাস নাই, আমরা তালিকার মাধ্যমে আমরা দেখব কত হাজার লোক আমাদের বলছে আপনারা এত যেদিনকে ঘোষণা করবেন সেদিনকে আমরা আন্দোলনে নামবো ইনশাল্লাহ। আমরা সেই তালিকা বুঝে লোক কিরকম জন জমায়েত হতে পারে সেটার উপরে আমাদের কাজ চলমান থাকবে। এবং যদি কিনা আপনারা বলেন যে আগামী এক সপ্তাহের মধ্যে আমরা বিশ হাজার লোক লয়ে আমরা রাজপথে নামবো, আমরা আপনাদের যে কোনো প্রোগ্রামে এবং আমাদের প্রোগ্রাম দিতে কোনো দেরি হবে না ইনশাল্লাহ। কারণ আজকে না কালকে নামবেন, আপনার কালকে দাবি আদায় হবে, কথা দিলাম। কিন্তু ওই রকম জমায়েত নিয়ে নামতে হবে। সবাই ফেসবুকে মেসেঞ্জার গ্রুপে সব ফাটাই ফেলাইতেছে যে আন্দোলন দেন, আন্দোলন দেন। আন্দোলন এত মুখের কথা না, আন্দোলন তো কয়েকবার করছি, আস্তে আস্তে মানুষগুলি কমে যাচ্ছে। ভাই, সবাইকে একত্রিত করতে হবে, সবার সাথে যোগাযোগ বাড়াতে হবে, সম্পর্ক জোরালো করতে হবে। সকলকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ আমরা আন্দোলনের বাইরে না, আমরা আন্দোলন করব। এবং আমাদের আমাদের যে দাবি, আমাদের চাকরিচ্যুত, বেতন বকেয়া এবং আমাদের এক নম্বর যে দাবি ঠিকাদার প্রথা বাতিল না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এবং সবাই সবার জায়গা থেকে আপনারা যোগাযোগ বাড়ান, ইনশাল্লাহ আমরাও আন্দোলনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, আপনারাও সবাই প্রস্তুতি নেন। আমরা খুব অতি শীঘ্রই যদি কিনা অর্থ মন্ত্রণালয় আমাদের যে কথা দিয়েছেন সেটা তো আপনাদের লাইভের মাধ্যমে আমরা দেখিয়ে দিলাম, বলে দিলাম। যদি আপনাদের কারো কোনো বই লাগে আপনারা বইও নিতে পারবেন যে আমরা কিসের উপরে সেই কাজটা করছি। তাই আমরা আপনাদের কাছে দিতে পারতেছি না, কারণ ঠিকাদারের দূষণের অভাব নাই, এটা লিক করে ফেলবে। আর যাদের মন্ত্রণালয় যে কথাটা দিয়েছেন সেটা আমরা মৌখিক না, আমরা বাস্তব প্রমাণ দেখতে চাই, লিখিত আকার চাই। সেটা কিভাবে তারা বাস্তবায়ন করবে, কিভাবে লিখিত দেবে, দেওয়ার পরে আমরা দেখব আমাদের পক্ষে আসছে কিনা। যদি আমাদের পক্ষে না আসে সেখানে আমাদের আন্দোলন শুরু হবে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। এবং আপনাদের যে চাকরির যে ইটা দরকার পরে আমি এক সপ্তাহ ছুটি যদি কিনা লাগে আমি ছুটি নিয়ে হলে আপনাদের পাশে দাঁড়াবো, আপনাদের সাথে প্রত্যেকটা প্রতিষ্ঠানে সেই যে সুন্দর অর্থ সচিব সাহেব আমাদেরকে যে সুন্দর একটা ইটা দিছে, রিসিভ কপিটা দিছে, আমরা এই রিসিভ কপি নিয়ে সে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা সেখানে যাব এবং আমরা একটা টিম করব, সেই টিম আমরা কাজে লাগাবো। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, কোনো রাগারাগি করবেন না। এক জায়গায় বসলে রাগারাগি হয়, কথা হয়। আর।